জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু পাই, কখনো দৃশ্যমানভাবে, কখনো অদৃশ্যভাবে। কিন্তু মানুষ হিসেবে আমরা প্রায়ই যা পাই, তার চেয়ে যা পাইনি সেটার দিকেই আমাদের বেশি দৃষ্টি থাকে। অথচ জীবনের আসল শান্তি লুকিয়ে আছে কৃতজ্ঞতা নামের এক অদৃশ্য সম্পদে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। একটু ভেবে দেখবেন, আপনি আজ সকালে ঘুম থেকে উঠছেন, শ্বাস নিচ্ছেন, দেখতে পাচ্ছেন, হাঁটতে পারছেন, এসব কিছুই কি সামান্য? পৃথিবীর লাখো মানুষ হাসপাতালে শুয়ে আছে, একটি নিঃশ্বাসের জন্য লড়ছে, অথচ আপনি কোনো যন্ত্র ছাড়াই জীবন উপভোগ করছেন। এটা কি এক বিশাল নিয়ামত নয়? তাই কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়, কৃতজ্ঞতা মানে হৃদয়ের গভীর থেকে অনুভব করা, আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছুই পেয়েছি। কৃতজ্ঞতা আমাদের মনকে প্রশান্ত করে। একজন কৃতজ্ঞ মানুষ কখনো অশান্ত হয় না, কারণ তার মন সর্বদা যা আছে তার মধ্যে আনন্দ খুঁজে নেয়। উদাহরণ হিসেবে বলতে পারি, দুইজন মানুষ একই রকম ঘরে থাকে, একই রকম খাবার খায়। একজন প্রতিদিন বলে, আলহামদুলিল্লাহ, আমি অন্তত খাবার পাচ্ছি। আর অন্যজন বলে, এই খাবারটা ভালো না, আমার আরো দরকার। দুজনের জীবনযাপন একই হলেও প্রথম জনের মুখে হাসি, দ্বিতীয় জনের মনে হতাশা। কৃতজ্ঞতা এমন এক শক্তি যা মনকে আলোকিত করে, দুঃখকে মুছে দেয় আর জীবনের প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। কৃতজ্ঞতার আসল রূপ কি জানেন? আল্লাহর প্রতি স্বীকৃতি। প্রত্যেকটি নিয়ামতের পেছনে আছে এক মহান দাতা, আল্লাহ। তাই কৃতজ্ঞতার মূল হচ্ছে তার প্রতি স্বীকৃতি দেওয়া। একজন কৃষক যখন তার মাঠে ফসল দেখে, সে মাথা নিচু করে বলে, আলহামদুলিল্লাহ। একজন মা যখন সন্তানকে সুস্থ দেখে, তার চোখে পানি আসে, আলহামদুলিল্লাহ। একজন ছাত্র যখন পরীক্ষায় ভালো ফল করে, সে বলে, এটা আল্লাহর রহমত। এই ছোট ছোট স্বীকৃতিগুলোই মানুষকে বিনয়ী করে, অহংকার মুক্ত রাখে এবং আল্লাহর রহমত আরো বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরো বেশি দেব। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু একটি নৈতিক গুণ নয়, বরং এটি বরকতের দরজা খুলে দেয়। কৃতজ্ঞতা শেখার কিছু গল্প আছে জানেন। একবার এক দরিদ্র মানুষ রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে এক ধনী লোকের গাড়ি দেখে বলল, আহ, যদি আমার এমন গাড়ি থাকতো। সামনের ফুটপাতে এক পাহীন ভিক্ষুক বসেছিল। সে হাসলো এবং বলল, ভাই, অন্তত তোমার পা তো আছে। এই গল্পটি ছোট, কিন্তু শেখায় বিশাল শিক্ষা। আমার যা নেই তার দিকে তাকিয়ে থাকি, অথচ যা আছে তার মূল্য বুঝি না। কৃতজ্ঞতা হতাশাকে জয় করে। জীবনের কষ্ট, ব্যর্থতা বা দুঃসময় এগুলো কখনো এড়ানো যায় না, কিন্তু কৃতজ্ঞতার দৃষ্টিতে দেখলে সেই কষ্টও হয়ে ওঠে শক্তির উৎস।
ধরুন একজন ছাত্র পরীক্ষায় ফেল করেছে, সে দুই ভাবে ভাবতে পারে, আমি ব্যর্থ, আমার কিছু হবে না, আলহামদুলিল্লাহ, আমি অন্তত জানলাম কোথায় ভুল করেছি, এবার আরো ভালোভাবে প্রস্তুতি নিব। দ্বিতীয় চিন্তাটাই কিন্তু কৃতজ্ঞতা, কারণ সে বুঝেছে ব্যর্থতাও শেখারই অংশ। তাই জীবন যতই কঠিন হোক, কৃতজ্ঞ মন কখনো হার মানে না। বাস্তব উদাহরণও আছে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং 21 বছর বয়সে পক্ষাঘাতে আক্রান্ত হন। ডাক্তাররা বলেছিলেন তিনি 2 বছরের বেশি বাঁচবেন না, কিন্তু তিনি 76 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন এবং সেই সময়ের মধ্যে বিশ্ববিজ্ঞানকে বদলে দিয়েছেন। একবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কখনো হতাশ হননি? তিনি হেসে বলেছিলেন, আমি বেঁচে আছি, সেটাই তো একটা অলৌকিক ব্যাপার, আমি কৃতজ্ঞ। দেখুন, তিনি কিছুই হারাননি, কারণ তার মন ছিল কৃতজ্ঞ। কৃতজ্ঞতা সম্পর্কেও প্রভাব ফেলে। যখন আপনি কৃতজ্ঞ হতে শিখবেন, তখন মানুষও আপনার প্রতি ভালোবাসা দেখাবে। একজন বাবা যদি দেখেন তার সন্তান ছোট্ট একটি উপহার পেয়েও বলে ধন্যবাদ, তার মন কিন্তু ভরে যায়। একজন শিক্ষক যদি দেখেন ছাত্র তার শেখানো কথার মূল্য দিচ্ছে, তিনি আরো শেখাতে আগ্রহী হয়ে ওঠেন। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু আল্লাহর নয়, মানুষের কাছেও ভালোবাসা ও আস্থা তৈরি করে। এবার বলতে চাই কৃতজ্ঞ হওয়ার উপায় কি, কিভাবে শিখবেন? প্রতিদিন সকালে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি যে বেঁচে আছেন এটাই এক বিশাল নিয়ামত। ডায়েরিতে 3টি জিনিস লিখতে পারেন যার জন্য আজ আপনি কৃতজ্ঞ। অন্যের ভালো দেখলে কখনো ঈর্ষা নয়, প্রশংসা করবেন, এতে করে মন হালকা হবে। যাদের কিছুই নেই তাদের পাশে দাঁড়াবেন, তবেই বুঝবেন আপনি কত সৌভাগ্যবান। অভিযোগ নয়, উপলব্ধি বাড়ান। কেন এটা আমার জীবনে নয়, এটা আমাকে কি শেখাচ্ছে, এগুলো ভাবেন। কৃতজ্ঞতা সুখের সেতু বন্ধন। অনেকে ভাবে সুখী মানুষ কৃতজ্ঞ হয়, কিন্তু আসলে কৃতজ্ঞ মানুষই সুখী হয়। যখন আপনি কৃতজ্ঞ হতে শিখবেন, তখন ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পাবেন। এক কাপ চা, মায়ের হাসি, বন্ধুর একটা ফোন কল কিংবা বিকেলের হাওয়া, সবকিছু তখন আপনার কাছে আশীর্বাদ মনে হবে। তাই পরিশেষে বলতে চাই, কৃতজ্ঞতা এমন এক আলো যা অন্ধকার সময়েও জ্বলে থাকে। জীবনে যতই ঝড় আসুক না কেন, আপনি যদি আলহামদুলিল্লাহ বলতে জানেন, তাহলে দেখবেন কোনো কষ্টই আপনাকে ভাঙতে পারবে না। কৃতজ্ঞতা মানুষকে অহংকার থেকে দূরে রাখে, বিনয় শেখায় এবং মনকে শান্ত করে। আপনি যত কৃতজ্ঞ হবেন, আল্লাহ আপনাকে তত বেশি দান করবেন। এটা তার প্রতিশ্রুতি। তাই আজ থেকে চলুন না শুরু হোক প্রতিদিন নিজের মনে মনে বলা, আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি তাই যথেষ্ট। তখন দেখবেন আপনার জীবন বদলে যাবে, বাইরের নয়, ভেতরের শান্তিতে। ভালো থাকবেন সবাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন।
আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।